কুমারে তাহারে পড়াইত এক মৌলভী দিল্লি। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশা শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বালি গুরুর চরণে, পুলকিত নীল ক্ষান্ত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়ে নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করেছেন সাফ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলভী ভাবিলেন, আজি নিস্তার নাহি যায় বুঝি তার সঙ্গে। দিল্লিপতির পুত্রের কোলে লইয়াছে পানি চরণের পরে, স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোনো কালে? ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে শির টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির পতি সে তো কোন ছাড়। ভয় করি না কো, ধারি না কো ধার, মনে আছে মোর বল, বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যাই যাবে প্রাণটা, প্রাণের চেয়েও মান বড়, আমি বোঝাবো শাহানশাহ। তারপর দিন রাতে বাদশার দূত শিক্ষককে ডাকি নিয়ে গেল কেল্লাতে। খাস কামরাতে যবে শিক্ষককে ডাকি বাদশা কহে, শুনুন জনাব তবে, পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনের অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা সকালবেলা।
শিক্ষক কয়, জাহাপানা, আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজকে আমায় ডেকেছেন নিরালায়। বাদশা কহেন, সেদিন প্রভাতে দেখলাম আমি দাঁড়িয়ে তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ, নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে, ধুয়ে দিল নাকো কেন সে চরণ, সরি ব্যথা পাই মনে। উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজি দাঁড়ায় সগৌরবে, কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চ রবে, আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর।
ধন্যবাদ, ধন্যবাদ। অত্যন্ত সুন্দর একটা পরিবেশনা আমরা দেখলাম। আপনারা জোরে একটা করতালি দেন।